আমি দাদাগিরির জন্য স্বপ্ন দেখা সেটা জানতাম, আর কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে এত বড় একটা প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছবো। আমার কোনোদিন ইচ্ছেই হয়নি যে দাদার সাথে আমি গিয়ে দেখা হবে আমার ওই দাদাগিরির মঞ্চেতে। আর কোনোদিন স্বপ্নেও ভাবিনি যে এত বড় একটা প্ল্যাটফর্মে গিয়ে পৌঁছবো। আমি কোনোদিন মনেও নিয়ে আসিনি যে আমি ওই জায়গাটায় যাব। আমার যতটুকু যাওয়া, যতটুকু করা, যতটুকু পাওয়া, সেটা এত মানুষ এবং জয়মাতারার কৃপা, এত মানুষের জন্যই আজকে দাদাগিরির মঞ্চে গিয়েছি। যেমন এখানে আছে খড়দা খাদ্য মেলা আছে, আরও একটা ছিল, তো এখানে আছে বাহারে আহারে আছে। তো এটা মানুষের ভালোবাসাতেই আমি ওখানে গিয়েছি। আমার কোনোদিন মনেও ধরেনি যে আমি দাদাগিরি পৌঁছবো। আমি কোনোদিন জানতামও না যে আমি দাদাগিরির জন্য স্বপ্ন দেখা, সেটা জানতাম না।
আচ্ছা আচ্ছা, তো তো দাদা সব থেকে মানে ক্রিকেট খেলাকালীন কোন স্টেপটা আপনার সব থেকে পছন্দ ছিল?
মানুষের ভালোবাসায়। হ্যাঁ, আমি আমার অভিজ্ঞতা নেই ওইসব, আমার অভিজ্ঞতা নেই।
মানে আপনি ক্রিকেট কোনোদিন দেখেননি? আচ্ছা,
দেখেনি কে বলেছে, দেখলেই কি অভিজ্ঞতা হবে না? অভিজ্ঞতা নেই, আমার অভিজ্ঞতা নেই।
অভিজ্ঞতা না, মানে কোন স্টেপটা সব থেকে বেশি পছন্দ? আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
আর এটা কি কাপটাও কি দাদাগিরির থেকে দেওয়া নাকি?
তোমার কিসের কি মনে হচ্ছে নাকি? অন্য কিছু মনে হচ্ছে নাকি তোমার? তাহলে অন্য কিছু মনে হচ্ছে না তো? তাহলে দাদাগিরি তো দেখাই যাচ্ছে, সবাই বুঝতেই পারবে।
একদমই না। আচ্ছা ঠিক আচ্ছা আর এই বল।
তাহলে দাদা এই কৃতিত্বটা কাকে দেবে দাদাগিরিতে যাওয়ার জন্য?
সবাইয়ের জন্য।
সবার জন্য।
কোনটা?
এই দাদাগিরিতে গেলে তুমি।
সবার জন্য তো বলা আছে, সবার জন্য, যতজন যত মানুষ ওখানে পাঠিয়েছেন, এবং সব থেকে বড় কথা মানুষ পাঠিয়েছেন, মায়ের কৃপা।
আচ্ছা দাদা, একটু আমাদেরকে দাদার সিগনেচার করা ব্যাটটা দেখাবেন?
এই তো আবার হাতে নিয়ে দেখানোর কি দরকার আছে?
একটু দেখালে, হাতে নিয়ে দেখালে ভালো হতো।
সামনে না দরকার, তুমি নিয়ে দেখো না।
না, আপনি পেয়েছেন তো।
আরে কি হয়েছে তার? আমি পেলেও আমি পেলেও বলেছি না তোমার, আমার জিনিস নয়, বলেছি না
আমরা
তবুও তোমার
আমার জিনিস নয়, এটা সবার জিনিস। যেই মনে করছে নিয়ে দেখছো তো, দেখুন না আপনারা, দেখুন হাত দিয়ে দেখুন।
আচ্ছা না না, আমরা হাত দিয়ে দেবো না দাদা, একবার দেখান না, রিকোয়েস্ট দাদা, একবার।
না না না, আপনারা দেখুন হাত দিয়ে। না না, এই তো।
বাবা সব।